যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর সেদিকে নজর রাখবো। আপনাদের স্মরণে থাকবে যে অমিত শাহ যেখানে এলেন, CAA নিয়ে নির্দিষ্টভাবে ঘোষণা করে গেলেন, তার দুদিন পেরোলো না মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে অমিত শাহকে আক্রমণ করলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? উনি যে কথা বলছেন যে আপনারা সবাই এদেশের নাগরিক, নাগরিক না হলে এই পরিষেবাগুলো পাচ্ছেন কি করে? যে পরিষেবা এদেশে থেকে পান, কি করে হচ্ছে আধার কার্ড, কি করে হচ্ছে প্যান কার্ড, কি করে পরিষেবাগুলো পাচ্ছেন? গোটা দেশের মানুষ যে পরিষেবা পাচ্ছেন আপনারাও সেই পরিষেবা পাচ্ছেন। এখন এই সুবিধাগুলো কেড়ে নেওয়া হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। আগে স্থানীয় ডিএম যারা, তারাই কিন্তু এই সিটিজেনশিপ কার্ড দিত, এখন সেটা হচ্ছে না, হয় না, রাজনীতি হচ্ছে, পুরোটাই ছলনা, বিভাজনের চেষ্টা হচ্ছে। খুব স্পষ্ট। দুদিন আগে অমিত শাহজি এই বাংলায় দাঁড়িয়ে যে বার্তা দিয়ে গেলেন CAA লাগু হবে, চালু হবে, এদেশের আইন, অধিকার, এবং তার 48 ঘন্টার মধ্যে পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা হিসেবে ধরে নেওয়া হবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। আর
উন্নয়নের কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যত নির্বাচন এগিয়ে আসছে তত যে ধরনের বক্তব্যগুলো পেশ করেছেন বা করছেন বা আগামী দিনে হয়তো করবেন, সেক্ষেত্রে উন্নয়নের খতিয়ান দিচ্ছেন। তার পাশাপাশি যে বার্তা অমিত শাহজি দিয়ে গিয়েছেন তার পাল্টা এই বক্তব্য রাখছেন, এবং কোথায় গিয়ে? দেগঙ্গায় গিয়ে। খুব গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থান দেগঙ্গার। আমরা জানি যে এই সভা বা যেখানে উনি গিয়েছেন, যে অনুষ্ঠানে উনি গিয়েছেন, সেটা এটি অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, একটা খুব সুন্দর অনুষ্ঠান, একটি ধর্মীয় অনুষ্ঠান, সেখানে গিয়ে এই ধরনের বক্তব্য পেশ করেছেন এবং আরো বেশ কিছু বিষয়ে উনি কথা বলেছেন। খুব প্রাসঙ্গিকভাবে মতুয়াদের নিয়েও বক্তব্য রেখেছেন, আসবো সে প্রসঙ্গেও। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই প্রসঙ্গ টানছেন যে এদেশেরই নাগরিক, না হলে পরিষেবাগুলো পাচ্ছেন কি করে, তখন খুব স্বাভাবিকভাবেই অমিত শাহজি দুদিন আগে যে বার্তা দিয়ে গেলেন তারই প্রেক্ষিতে এই বক্তব্য কিনা সে নিয়ে প্রশ্ন উঠছে। অমিত শাহ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছিলেন এই বিষয়ে দুদিন আগে একটু শোনাবো আপনাদের।
बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब है शरणार्थी जो आए हैं उनको CAA के माध्यम से नागरिकता दे देना। दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि CAA होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर आज जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली। हमारी पार्टी का कमिटमेंट है, जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी आप चिंता मत करो। पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब।
অমিত শাহজির এই বক্তব্য আপনাদের নিশ্চয়ই মনে আছে এবং তারপরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন স্বাভাবিকভাবেই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মাননীয় বিজেপি সাংসদ দিলীপ ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। দিলীপবাবু, স্বাগত জানাই আপনাকে সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন এই অমিত শাহজির বক্তব্য প্রেক্ষিতেই সরাসরি ওনাকে বার্তা দেওয়ার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা সবাই, আপনারা সবাই এদেশের নাগরিক, নাহলে সব পরিষেবা পাচ্ছেন কি করে? এগুলো একটা ছলনা, বিভাজনের রাজনীতি, এমনটাই সরাসরি আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। না হলে হয়তো উপায়ও নেই। কিভাবে দেখছেন দিলীপবাবু?
না, রোহিঙ্গারা আসছে বাংলাদেশ হয়ে ঢুকে যাচ্ছে, তারা কি ওনারা রেশন কার্ড দিয়ে দিচ্ছেন, তার মানে তারা নাগরিক হয়ে যাবে নাকি? ভারতবর্ষে পা দিলে নাগরিক হয়ে যাবে? এটা করার অধিকার ওনাদেরকে কে দিয়েছে? দেশের সংবিধান আছে, সিস্টেম আছে, দেশ যাকে স্বীকার করবে ব্যবস্থিত হবে সে হবে। চুরি করে আধার কার্ড আর দিয়ে দিচ্ছেন কাউকে, কাউকে রেশন কার্ড দিয়ে দিচ্ছেন, তার মানে সে অধিকার নয়, ভোটও দিতে পারে। কাশ্মীর থেকে খালি করা শুরু করেছে রোহিঙ্গাদেরকে ওখানকার। কেন মমতা ব্যানার্জি মনে না করেন যে উনি ঢুকিয়ে দিয়েছেন বা রেশন কার্ড দিয়েছেন তারা ভোটার হয়ে গেল মানে দেশের নাগরিক হয়ে গেল, এটা নয়। আর সেই জন্য যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এসেছেন, অত্যাচারিত হয়ে, তাদেরকে বিধিবদ্ধভাবে সম্মানিক নাগরিক করার জন্য এই বিল এসেছে।
অনেক ধন্যবাদ দিলীপবাবু। দিলীপ ঘোষ বিজেপি সাংসদ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন যে আগে সিটিজেনশিপ কার্ড ছিল ডিএমদের হাতে, আর এখন তা কেড়ে নেওয়া হয়েছে রাজনীতি করার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্যদা, স্বাগত জানাই আপনাকে সিএনএ। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা সবাই এদেশের নাগরিক, নাগরিক না হলে সব পরিষেবা পাচ্ছেন কি করে? এখন পুরোটাই রাজনীতি করা হচ্ছে, এগুলো একটা ছলনা। অমিত শাহজির বক্তব্য আমরা শুনেছিলাম গত দুদিন আগে যে বক্তব্য উনি রেখেছেন এখানে এসে, তার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নাম না করে স্বরাষ্ট্রমন্ত্রীকে বার্তা, কিভাবে দেখছেন?
স্বরাষ্ট্রমন্ত্রী বা মুখ্যমন্ত্রী এটা হচ্ছে ভোটের আগে ওই ঝোলা থেকে বার করে নাগরিকত্ব আইন। আচ্ছা, ভারতবর্ষের CAA NRC BJP তো এতগুলো রাজ্য আছে, তো সেখানে কেন হয় না? এটা একটা আসাম স্পেসিফিক একর্ড, তা সেটা পশ্চিমবঙ্গে বারবারই ভোট আসলেই রাজধানী এক্সপ্রেস আর বন্দে ভারত এক্সপ্রেস চড়ে কি চলে আসে নাকি? অ্যাটাচি করে নিয়ে চলে আসে, আর ভোট মিটে গেলেই সব চলে যায়। 21-এর নির্বাচনের আগে এসেছিল, এখন চলে গেল। মানে নির্বাচন আসলেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এটা হচ্ছে লালিপপ, মানুষকে একটা জুজু দেখানো, যে মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভীত সন্ত্রস্ত করা, আর তাদের ভোটগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে যাবে আর হিন্দু ভোটকে কনসলিডেট করবে। এই তো হচ্ছে গল্প, খেলা, পোলারাইজেশন করার খেলা। আর ভোট মিটে গেলেই সব এই CAA NRC। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন, আপনি আপনার দলের 8 জন সাংসদ যখন CAA NRC পাশ হচ্ছিল লোকসভাতে, তখন ভোট দেননি কেন? এইসব কথা বলে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চড়াচ্ছেন, ভোট মিটে গেলে এরা রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করছেন। এই CAA NRC হচ্ছে পলিটিক্যাল প্রোডাক্ট বিজেপি এবং তৃণমূলের। ভোট মিটে গেলে চর্চা শেষ হয়ে যাবে, আবার বাক্স পাটরা গুটিয়ে CAA NRC Delhi চলে যাবে, আবার ভোট আসলেই চলে আসবে। এই মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে, there must have some limit. এরা দুটো দল তৃণমূল এবং বিজেপি মানুষকে বোকা বানাচ্ছে।
সৌম্যদা, একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বলতে গিয়ে মতুয়া প্রসঙ্গ খুব স্বাভাবিকভাবে টেনেছেন।
এই জিনিস হ্যাঁ বল,
উনি বলছেন উন্নয়ন সব তৃণমূল কংগ্রেসই করেছে, কলেজ বিশ্ববিদ্যালয় উন্নয়ন করেছি আমরা। ভোটের সময় শুধু বড় বড় কথা, ঠাকুর বাড়িতে ঘুরে এসে বলবে যদি ভোটটা আমাকে দাও, সারা বছর কি করছিলে?
মানে মানে
মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের নিয়েও আজকে এই বক্তব্য রেখেছেন, যিনি মতুয়াদের ভগবানের নাম সঠিকভাবে বলতে পারেন না।
মানে দুর্ভাগ্যজনক, মতুয়া সম্প্রদায়ের মানুষের কে নিয়ে টানা পড়েনের রাজনীতি, এটা তো একেবারে অত্যন্ত লজ্জাজনক। তাদের কি তাদের বাড়ির ছেলে মেয়েদের কাজের দরকার হয় না, চাকরির দরকার হয় না? তারা আইন সন্ত্রাস ইত্যাদির বলি হন না? এই অঞ্চলগুলোতে কি অবস্থা আজকে? সমস্তটাই হচ্ছে রাজনীতির ময়দানে, রাজনীতি ময়দানে। মুখ্যমন্ত্রী উন্নয়ন করবেন না তো কে করবে? জো বাইডেন করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি উন্নয়ন করবেন না তো কে? আমরা কি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে গিয়ে বলবো যে আপনি উন্নয়ন করুন? মতুয়া সম্প্রদায়ের মানুষ, সেটা তারা তাদের ধর্মীয় ব্যাপার, তারা তো রাজ্যের নাগরিক, সমস্ত অধিকার তো তাদের আছে। এইসব কথা বলে কি তিনি বাড়তি কিছু পাওনা পাইয়ে দিচ্ছেন নাকি? এসব বলে তার মানে কি তোমাদের আমি এত দিয়েছি শুধু দেনা পাওনার হিসেব, তোমাদের আমি এত দিয়েছি তুমি আমাদের ভোটের বাক্সে পুড়িয়ে দাও। যা বিজেপি তাই তৃণমূল। এই যে মানুষকে পণ্য হিসেবে দেখা, পলিটিক্যাল প্রোডাক্ট হিসেবে দেখা, এটার মধ্যে এই দেনা পাওনার রাজনীতি, এটা দিয়ে মানুষকে অপমান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দিল্লির কেন্দ্রীয় সরকার। এটা অত্যন্ত লজ্জাজনক এবং খুব খারাপ নিদর্শন বলে বাংলায় রইল।
অনেক ধন্যবাদ সৌম্যদা, অনেক ধন্যবাদ।